ধূপগুড়ির একটি মোবাইলের দোকানে এবারে কিন্তু টলিউডের সেই বিখ্যাত অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তীকে দেখে কিন্তু অনেকেই অবাক হয়ে গেলেন। সবাই ভাবছেন যে মোবাইলের শোরুমে তাও আবার সেই বিখ্যাত তনুশ্রী চক্রবর্তী। হ্যাঁ, ধূপগুড়ির ট্রাফিক সংলগ্ন ট্রাফিক চৌপতি সংলগ্ন এলাকায় ভিভো ফিফটি মোবাইল লঞ্চ করা করতে দোকানে আসা মানুষের ঢলে এবারে কিন্তু দেখা গেল অভিনেত্রীকে, এবং অভিনেত্রীকে এদিন কিন্তু ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা করলেন ধূপগুড়ি পৌরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং এবং উত্তরীয় পড়ালেন মোবাইল দোকানের কর্ণধার শঙ্কর ওরফে সোনু। অভিনেত্রী বলেন, ধূপগুড়িতে এসেই প্রথমবার ভীষণ ভালো লাগছে। তাকে আসার জন্য নিমন্ত্রণ জানানো হয়েছিল এবং এক কথায় তিনি এখানে আসতে পেরে ভীষণ খুশি। শুনুন কি কি।
ধূপগুড়িতে একটি মোবাইলের দোকানে টলিউডের অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তী আসলেন। জানা যায়, the Shankar communication Dhupguri traffic চৌপতি সংলগ্ন এলাকায় ভিভো ফিফটিন মোবাইল লঞ্চ করতে দোকানে আসার পর মানুষের ঢল নামে অভিনেত্রীকে দেখার জন্য। অভিনেত্রীকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা করলেন ধূপগুড়ি পৌরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং এবং উত্তরীয় পড়ালেন মোবাইল দোকানের কর্ণধার শঙ্কর ওরফে সোনু। অভিনেত্রী বলেন, ধূপগুড়ি এসে আমার খুব ভালো লাগছে। এক কথায় সাধুবাদ জানিয়েছেন। উপস্থিত ছিলেন ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী।
আর ধূপগুড়িতে কী কারণে আপনার আসা এবং এসে কেমন লাগছে এবং ধূপগুড়িকে কী বার্তা দেবেন?
ভিভো ভি ফিফটি লঞ্চে এসেছি এবং আহ, শঙ্কর কমিউনিকেশনে দারুণ, খুব ভালো একটা জায়গা স্টোরটা, খুব ভালো লাগছে। ফোনটা লঞ্চ করতে এসেছি, দারুণ ফোন এবং তিনটে কালারে আছে।
আর কোথায় কোথায় আপনার এই ভিভো কোম্পানির কিছু আজকে?
আহ, আজকে কোথায় কোথায় রুট প্ল্যানটা আজকে আছে, কালকে আছে, আহ, উম, যেরকম আলিপুরদুয়ারে আছে কালকে, আর আজকে কোচবিহারে, আহ, কোচবিহারে আছে। তো রুট প্ল্যানটা আমিও পুরোটা জানি না, তো আস্তে আস্তে যাব।
আপনি একজন অভিনেত্রী, নতুন আপনার কি আসতে চলেছে?
নতুন আহ, আমার এক কাজ যেটা আসতে চলেছে পরের দু মাস পরে ডিপ ফ্রিজ রিলিজ করবে, তারপরে আমার একটা হিন্দি সেটা আসতে চলেছে।
কাজ। আচ্ছা, ধূপগুড়ি এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
Thank you.
ধন্যবাদ।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir.